হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো আজকে অনেক দিন পর আমরা ভাই বোনেরা সবাই মিলে ভাবলাম একটু ঘুরে আসি। তো যেমন ভাবা সেমন কাজ, তো চলে গেলাম ঘুরতে। তো প্রথমে গিয়েছিলাম রাজবাড়িতে।
হুম।
তো রাজবাড়ির থেকে এবার আমরা একটু ভাবলাম এখন আমরা জগন্নাথ বাড়িতে হয়ে আসি। তো চলে গেলাম জগন্নাথ বাড়িতে জগন্নাথ প্রভুর দর্শন করতে।
চলো আয়ো।
তো এখানে এসে বন্ধুরা একটা মজার ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে আমাদের এখানে আমার মস্ত বোনের সঙ্গে দেখা হয়ে গেল। তো ভাবলাম না ওর সাথে এখানে দেখা হয়ে যাবে, তো ভালোই লাগলো, অনেকদিন পর ওর সাথেও দেখা হলো। তারপর সবাই মিলে একটু ঘুরলাম আর একটু টিফিন করলাম। আর ফটো শ্যুট তো হয়েছে, এটা তো আর বলার কিছুই নেই। আর এদিকে বন্ধুরা আমার ছেলে রিয়াংশ আর ওর মস্তত বোন মিলে করছে বাঁশি বাজানোর কম্পিটিশন। দেখতেই পাচ্ছ যার যার হাতে বাঁশি, একজনের হাতে পাখি বাঁশি, আরেকজনের হাতে অরিজিনাল বাঁশি। আমরাও তো ছোটো থাকতে এরকম করতাম, তো ভালোই লাগলো। তো তারপর আমরা চলে গেলাম একটু বসন্ত উৎসবে। আর এদিকে দেখো রিয়াংশ ওর মামার সঙ্গে হাঁটছে, খুব মজা করছে।
না, এই কিনবো বাসটা। রাজা দিয়ে একটা কুর্তি কিনালা, লুঙ্গি কিনালা আসেনি, আসেনি লুঙ্গি।
তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা চলে যাবো এবার বাড়িতে। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবে। টাটা।